শিলিগুড়ির দিল্লি পাবলিক স্কুলে অনুষ্ঠিত ২৭তম রাজ্য স্তরের ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় ২২ জন সোনা, রূপো, ব্রোঞ্জ পদক জয়ী হল পশ্চিম মেদিনীপুর জেলায়। রবিবার সেই সমস্ত সফল প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের উৎসাহিত করতে সংবর্ধনা জ্ঞাপন করল পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস ক্যারাটে-ডু অ্যাসোসিয়েশন। এদিন মেদিনীপুর শহরের কালেক্টরেট লাগোয়া একটি আবাসনে রাজ্য স্তরের ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ২২ জন সফল প্রতিযোগীদের উৎসাহ প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা ও স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র, খেলা জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব অনুপ সাউ, সংগঠনের সাধারণ সম্পাদক রাসবিহারী পাল সহ সমস্ত কোচরা। রাসবিহারী বাবু এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
অনুপ ব্যানার্জি। অ্যাকচুয়ালি আমি সুইমিংয়ের ছেলে, মানে ১৯৭২ সালে আমি ন্যাশনাল করেছি। কিন্তু যারা যে কোনো খেলায় থাক না কেন, সে মোটামুটি সব খেলাকেই ভালোবাসে। তো ২০১০-এ যখন রাসবিহারী ঝাড়গ্রাম থেকে এসে মেদিনীপুরে মেদিনীপুর অফিসার্স ক্লাবের আমি তখন সেক্রেটারি ছিলাম, এসে আমার সাথে দেখা করে ও এই প্রস্তাবটা দেয়, আমি ক্যারাটে শেখাতে চাই। তারপর ও নিজের সার্টিফিকেট দেখায় ইত্যাদি ইত্যাদি। এবং আজকে আমার ভালো লাগছে, কারণ এর আগে আমি সব অনুষ্ঠানেই যাই, যে ও দুজন মাত্র স্টুডেন্ট নিয়ে শুরু করেছিল, সেটা আমার ছেলে মেয়ে। আমার ছেলে তখন বোধহয় ক্লাস 4-5-এ পড়ে, বর্তমানে সে তো মাস্টার ডিগ্রি করে অন্য জায়গায় চলে গেছে। তো এই দুজনকে নিয়ে করে সেই চারা গাছ আজকে মহিরুহ হয়েছে। এটা ওর নিঃস্বার্থ প্রচেষ্টা। এরকম প্রচেষ্টাগুলো থাকলেই কিন্তু আজকে আমাদের পশ্চিমবঙ্গে খেলাধুলো ডেভেলপ করবে, যে কোনো খেলায়। খেলা নিয়ে আর কিছু বলবো না, রাসবিহারী বলে দিয়েছে। মেদিনীপুরে এখন ক্যারাটের প্রচুর সংস্থা হচ্ছে, আপনারা একটু খোঁজ খবর নেবেন, নেটে তো সবাই অনেক কিছু দেখেন, নেটে আপনারা ভেরিফাই করে নেবেন কোন সংস্থা ভালো, সত্যিকারের যেগুলো ওয়েল রেকগনাইজ সেখানেই আপনাদের ছেলে মেয়েকে যাওয়ার জন্য। আর আজকে একদম শেষে আমি ধন্যবাদ দেবো মায়েদের, কারণ খেলার জায়গা আমি সব জায়গায় দেখি, যেখানে এখানে আমি এরকম গোটা ছয়েক সংস্থায় জড়িত, মারাই কিন্তু ছেলে মেয়েদের হাত ধরে নিয়ে যায়, নিয়ে আসে সব কিছু। বাবারা তো কর্মস্থলে থাকেন। আজকে অনেক বাবা এসছেন, অনেক ধন্যবাদ, আজকে সানডে বলে। তো এই জন্য মায়েদেরকে নমস্কার, প্রণাম জানাই যে আপনারা এই যে নিয়ে আসছেন, এতে আমাদের রাজ্য যে একটা ভালো জায়গায় যেতে চলেছে সেটা আপনাদের এই প্রচেষ্টার থেকে বোঝা যায়। সমস্ত বাচ্চারা আজকে যারা ফেলিসিটেট হলো, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার।
নমস্কার সবাইকে। আমি রাসবিহারী পাল, পশ্চিম মেদিনীপুর জেলা ক্যারাটে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
আমাদের 27 state karate championship Siliguri Delhi public স্কুলে অনুষ্ঠিত হয়েছিল। আমাদের জেলা থেকে 31 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তো ওখান থেকে আমরা 9টা গোল্ড, 8টা সিলভার, 5টা ব্রোঞ্জ অর্জন করি। আমাদের টুর্নামেন্টটা অর্গানাইজ করেছিল Karate Association of Bengal. Karate Association of বেঙ্গলের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন, WKF জাজ অ্যান্ড রেফারি এবং WKF bronze pin medallist. যে সমস্ত বাচ্চারা ওখানে অংশগ্রহণ করেছিল, আমাদের আপকামিং ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আছে, ওই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে বাচ্চারা সবাই চ্যাম্পিয়নশিপের সিলেকশানে খেলার জন্য অংশগ্রহণ করবে। যারা যারা সিলেকশন হবে তারা আবার আমাদের ন্যাশনাল খেলতে যাবে। আমরা আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন আমাদের জেলা ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শ্যামপদ পাত্র মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট শ্রদ্ধেয় অনুপ কুমার ব্যানার্জি মহাশয় এবং আমার জেলার সমস্ত কোচেরা আছে দেবশঙ্কর বেরা, শুভজিৎ চক্রবর্তী, তন্ময় কুমার মাইতি, অরূপ কুমার, বিজেশ প্রজাপতি, এসআর মল্লিক, আব্দুল হাই সহ সবাই। আমরা এই সাংবাদিক সম্মেলনটা এই জন্যই করছি আজকে। আপনারা এখন দেখবেন আমাদের ক্যারাটে ব্যাঙের ছাতার মতো এখানে সেখানে ক্যারাটের ব্রাঞ্চ খুলে দিয়েছে, দেখবেন ব্রাঞ্চ খুলে দিয়েছে, ব্যাঙের ছাতার মতো ক্যারাটের স্টাইল গজিয়ে উঠেছে। তো আমরা যখন দেখবেন আপনাদের মাধ্যমে আমি একটা বার্তা দিতে চাইছি এটাই যে যখন আমরা ছেলে মেয়েদেরকে স্কুলে ভর্তি করি তখন আমরা স্কুলে অ্যাপ্লিকেশন দেখি যে স্কুলের রেজাল্ট কী আছে, স্কুল কাদের আন্ডারে, কোথা থেকে রেকগনাইজ, কোথা থেকে অর্গানাইজ। কিন্তু আমরা যখন ক্যারাটের ব্যাপারে করি তখন আমরা কোথাও ক্যারাটে হচ্ছে মানে বাচ্চাকে ক্যারাটে ভর্তি করে দিলাম। তো আমি সবার কাছে এটাই রিকোয়েস্ট রাখবো যে ক্যারাটে যে sports karate, self defence karate, ক্যারাটেতে same contact full contact বলে কিছু হয় না। Karate sports karate and self defence karate. Sports karate man আমাদের ইন্টারন্যাশনাল যে বডি আছে WKF, world karate federation, তারপর আমাদের আছেন AKF, তারপর আমাদের ইন্ডিয়াতে one and only authentic organisation যেটা, সেটা হচ্ছে কিও, ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন। ঠিক সেরকম ওয়েস্ট বেঙ্গলে আছে আমাদের Karate Association of Bengal CAB, যার প্রেসিডেন্ট আছেন হানসি প্রেমজিৎ সেন এবং জেনারেল সেক্রেটারি আছেন জয়দেব মণ্ডল। আর আমাদের ডিস্ট্রিক্টে আমরাই একমাত্র অ্যাফিলিয়েটেড বডি যেটা Paschim Medinipur district sport karate do association recognise by Karate Association of Bengal, Karate India organisation and Karate India অর্গানাইজেশনের যেহেতু WKF recognise আছে সেই হিসাবে WKF recognise by International Olympic Committee. তো এখানে আমাদের বাচ্চাদেরকে আমরা আজকে সম্বর্ধিত করলাম যাতে বাচ্চারা আমাদের আরও আমরা স্পেশাল কোচিং ক্যাম্প করব, যে সমস্ত বাচ্চারা ভালো ফল অর্জন করেছে তারা যাতে ন্যাশনালে গিয়ে আরও ভালো ফল অর্জন করতে পারে, এই জন্য আমাদেরকে স্টেট ক্যারাটে অ্যাসোসিয়েশনের আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন, ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন, উনি ইনস্ট্রাকশন দিয়েছেন যে সমস্ত জেলাতেই যেন আমাদের স্পেশাল শিবির অর্গানাইজ করা হয়, আর উনিও আসবেন। এবং আমাদের যারা কোচেরা আছে, আমাদের কোচেরা তো সবসময় বাচ্চাদেরকে ট্রেনিং করাচ্ছেই, আমি নিজেও কোচ, আমরা মোটামুটি সবসময় চাই বাচ্চারা যাতে ভালো ফল করে, এই জন্য আমরা সবাই লেগে আছি। আর আমাদের মধ্যে উপস্থিত আছেন আমি অনুপ কুমার ব্যানার্জি মহাশয়, উনি আমাদের অয়েল উড়িষ্যার প্রথম থেকে আছেন। আমি দাদাকেও আমাদের সম্বন্ধে দু এক কথা বলব।